আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, গত রাতে ইউরোপিয়ান ফুটবলে একের পর এক দৃষ্টিনন্দন গোল করে নিজেদের দলকে জিতিয়েছে ব্রাজিলিয়ান প্লেয়াররা। কেউ জোড়া গোল করেছে, আবার কেউ করেছে গোল প্লাস অ্যাসিস্ট, আবার কেউ করেছে গোল প্লাস অ্যাসিস্ট নিয়ে হ্যাট্রিক। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব গত রাতে Brazil এর কোন প্লেয়াররা কত গোল অ্যাসিস্ট করেছেন। শুরুটা করছি রাফিনহাকে দিয়ে। গতকাল লা লিগার 14তম রাউন্ডে বার্সেলোনা খেলতে নেমেছিল সেল্টা ভিগোর বিপক্ষে, যেখানে ম্যাচটা 2-2 গোলে ড্র হয়েছিল। তবে ওই ড্রয়ের দিনেও ব্রাজিলিয়ান রাফিনহা ছিলেন দারুণ ছন্দে। এই দিন ম্যাচের 15 মিনিটে জর্জ কুন্ডের লং বল থেকে দারুণ একটা সুযোগ পেয়ে যায়। পরবর্তীতে সেই লং বল ধরে প্রতিপক্ষের ডি বক্সে ঢুকে 3 থেকে 4 জন ডিফেন্ডারকে বোকা বানিয়ে বাঁ পায়ে দারুণ এক গোল করে রাফিনহা। এই নিয়ে চলতি মৌসুমে বার্সেলোনার হয়ে 18 ম্যাচে 13 গোল এবং 8 অ্যাসিস্ট করে ফর্মের তুঙ্গে রয়েছে এই ব্রাজিলিয়ান। অপরদিকে ইতালিয়ান সিরিয়া আতে পার্মার বিপক্ষে খেলতে নেমেছিল এডারসনের আটালান্টা। ম্যাচটা তার দল 3-1 গোলে জিতে নেওয়ার দিনে 39 মিনিটে একটি গোল করে এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। অন্যদিকে সৌদির প্রো লিগের 11 নম্বর রাউন্ডে খেলতে নেমেছিল নেইমারের আল হিলাল। ওই ম্যাচে নেইমার না থাকলেও খেলেছেন দুই ব্রাজিলিয়ান, যার মাঝে একজন হলেন Brazil এর তরুণ স্ট্রাইকার মার্কো লিওনার্দো। তিনি এই ম্যাচটাতে আল হিলালের হয়ে মাত্র 12 মিনিটে গোল করে লিড এনে দিলেও শেষ পর্যন্ত 3-2 গোলে তার দল হেরে গিয়েছিল। ম্যাচের 12 মিনিটে মিলকোভিচের দারুণ এক ট্যাকেলে অপোনেন্টের পা থেকে প্রতিপক্ষের ডি বক্সে বল পেয়ে যায় লিওনার্দো, আর সেখান থেকে বাঁ পায়ে গোল করতে ভুল করেনি তিনি। এই নিয়ে চলতি মৌসুমে 13 ম্যাচে 6 গোল করেছেন এই Brazil এর সেন্টার ফরওয়ার্ড। লিগ ওয়ানে গতকাল লেন্সের বিপক্ষে খেলতে নেমেছিল লুইস হেনরিকোয়ের অলিম্পিক মার্সেল, যেখানে তার দল 3-1 গোলে জয় পায়। আর এই জয়ের দিনে ম্যাচের 57 মিনিটে একটি গোল করে তিনি। এই নিয়ে চলতি সিজনে এখনও পর্যন্ত 12 ম্যাচে 5 গোল এবং 4 অ্যাসিস্ট করে ফর্মের তুঙ্গে রয়েছে। অপরদিকে লিগ ওয়ানের 12তম রাউন্ডে PSG খেলতে নেমেছিল টুলুজের বিপক্ষে, যেখানে ম্যাচটা তারা 3-0 গোলে জয় পায়। তবে এই জয়ের দিনে ম্যাচের 84 মিনিটে একটি গোল করে Brazil এর সেন্টার ব্যাক লুকাস বেরাল্ডো। ম্যাচের 84 মিনিটে প্রতিপক্ষের ডিফেন্ডাররা ভালোভাবে বল ক্লিয়ার করতে না পারায় ডিবক্সের ভিতর থেকে বাঁ পায়ে দারুণ এক শুট নিয়ে গোল করে বেরালদো। এবার আসি প্রিমিয়ার লিগের দিকে। প্রিমিয়ার লিগের 12তম রাউন্ডে খেলতে নেমেছিল উলভারহাম্পটন এবং ফুলহাম, যেখানে ব্রাজিলিয়ানদের নৈপুণ্যে ফুলহামকে 4-1 গোলে বিধ্বস্ত করে উলভারহাম্পটন। এই দিন ম্যাচের 20 মিনিটে উলভারহাম্পটন পিছিয়ে গেলেও ব্রাজিলিয়ান ফরওয়ার্ড মাতিয়াস কুনার জোড়া গোল এবং এক অ্যাসিস্ট ও মিডফিল্ডার জোয়াও গোমেসের 1 গোল 1 অ্যাসিস্টে 4-1 গোলে জয় পায় উলভারহাম্পটন। ম্যাচের 31 মিনিটে লেমিনার লং বল থেকে ডি বক্সে ঢুকে যায় কুনহা, আর সেখান থেকে চিপ শুটে দারুণ এক গোল করে তার দলকে সমতায় ফিরিয়েছিলেন। এরপর ম্যাচের 53 মিনিটে মাতিয়াস কুনহার দারুণ এক অ্যাসিস্ট থেকে বাপায়ে দারুণ এক গোল করে ব্রাজিলের মিডফিল্ডার জোয়াও গোমেজ। 2-1-এ এগিয়ে যাওয়ার পরে ম্যাচের 87 মিনিটে আবারও চলে ব্রাজিলিয়ানদের ম্যাজিক। এবার জোয়াও গোমেজের অ্যাসিস্ট থেকে আউটসাইড অফ the box থেকে দুর্দান্ত এক গোল করে মাতিয়াস কুনহা, যে গোলটা দেখলে মনে হচ্ছে চোখের শান্তি। এই ম্যাচটাতে জোড়া গোল এবং এক অ্যাসিস্ট করে অর্থাৎ হ্যাটট্রিক গোলে অবদান রেখে ম্যাচ সেরা প্লেয়ারের পুরস্কার পায় কুনহা। চলতি মৌসুমে এখনও পর্যন্ত তার নামের পাশে 13 ম্যাচে 7 গোল এবং 3 অ্যাসিস্ট রয়েছে। অপরদিকে প্রিমিয়ার লিগের 12তম রাউন্ডে ব্রাইটন 2-1 গোলে হারিয়েছিল বোর্নমাউথকে, যেখানে জয়ের নায়ক হলেন ব্রাজিলের ফরওয়ার্ড জোয়াও পেদ্রো। এই ম্যাচে 1 গোল এবং 1 অ্যাসিস্ট করে জিতে নেয় ম্যাচ সেরা প্লেয়ারের পুরস্কার। ম্যাচের মাত্র 4 মিনিটে প্রতিপক্ষের গোলকিপারের ফিরিয়ে দেওয়া বলটা পেদ্রোর কাছে আসলে তখন রিবাউন্ড শুটে গোল করতে ভুল করেনি তিনি। তারপর ম্যাচের 49 মিনিটে সতীর্থ মিটোমাকে দিয়ে দারুণ এক গোল করায় পেদ্রো। 49 মিনিটে ডি বক্সের বাইরে থেকে দারুণ এক থ্রো পাসিং ক্রিয়েট করে ডিফেন্সটা ভেঙে দিলে সেখান থেকে তার সতীর্থ গোল করে, আর এই গোলের মধ্য দিয়ে পেদ্রোর নামের পাশে 1 গোল এবং 1 অ্যাসিস্ট যোগ হয়, ফলে ম্যাচ সেরা প্লেয়ার নির্বাচিত হয় তিনি। চলতি মৌসুমে এখনও পর্যন্ত মাত্র 6 ম্যাচ খেলে 4 গোল এবং 2 অ্যাসিস্ট করেছে এই ব্রাজিলিয়ান। তো এই হলো গত রাতে কিছু ব্রাজিলিয়ান প্লেয়ারদের নজর কাড়া পারফরমেন্স। ধন্যবাদ সবাইকে।